আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব Dutch-Bangla Bank এর nexuspay নিয়ে কিভাবে অ্যাকাউন্ট খোলা যায় সেটা নিয়ে। তো আমরা মোবাইলের প্লে স্টোর থেকে আমরা dbbl লিখে সার্চ দেব, dbbl। বন্ধুরা একটু মনোযোগ সহকারে দেখুন, একেবারে খুবই সহজ। হ্যাঁ, এখন দেখুন nexuspay ওটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে ওপেন, ওপেন করার পরে দেখুন একটা ইন্টারফেস আসবে, অ্যালাউ, অ্যালাউতে ক্লিক করুন এবং এটা এইটা স্কিপ করবেন এই পর্বটা, কারণ এটা কার্ড টার্ড তো আছে, আসার রুলস অ্যান্ড রেগুলেশনগুলো দেখে নেবেন। এবং দেখুন এখানে অনেক টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, এগুলো আপনারা দেখে তারপরে এগ্রি, এগ্রিতে ক্লিক করবেন। এরপরে আমরা পরবর্তী স্টেজে যাব। দেখুন রেজিস্ট্রেশন ফর্ম বাংলাদেশ থেকে আমরা করছি, মোবাইল নাম্বার দিবেন, মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার ক্লিক করবেন, মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার ক্লিক। এবার আপনার মোবাইল নাম্বারটি যে কোম্পানির সেটাতে ক্লিক করুন। ক্লিক করার পরে আমরা একটা ভেরিফিকেশান কোড পাবো। এই ভেরিফিকেশান কোডটা আপনি ওখানে বসাবেন, আপনার মোবাইলে ভেরিফিকেশান কোড যাবে। তো কোডটা বসান, বসানোর পরে দেখুন লিখছে সাকসেসফুলি অ্যাডেড এবং এবার অ্যাপ্লাই করতে বলছে। এবার আপনার জাতীয় পরিচয়পত্রের প্রথম পার্ট এবং ব্যাক পার্ট, অর্থাৎ ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টের ছবিটা আপনি তুলুন, তুলে এটা ক্রপ করুন বা সাইজ মেলায় নেন, মেলায় আপনি এভাবে পজিশন করে চেক মার্ক আছে নিচে, চেক মার্কে ক্লিক করবেন। তাহলে আমার প্রথম পার্ট চলে আসলো। এরপরে দ্বিতীয় পার্ট আসবে, অর্থাৎ পিছনের পার্টটা। পিছনের পার্টটা আপনি এভাবেই ছবি তুলুন, ছবি তুলে চেক মার্ক দিন এবং ক্রপ করুন, অর্থাৎ ঘুরিয়ে ঘুরিয়ে আপনার এটা ঠিক করুন। ঠিক করে একটু ছোট করুন, হাত আঙুল দিয়ে চেপে একটু ছোট করে তারপরে চেক মার্কে ক্লিক করুন। চেক মার্কে ক্লিক করলেই ওটা ওকে হয়ে যাবে। তো বন্ধুরা খুবই সহজ প্রক্রিয়া, একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখুন। তারপরে আমরা নেক্সটে যাব। দেখুন নেক্সট অপশান, তো আমাদের আইডি কার্ড নেওয়া হয়ে গেছে, স্ক্যান করে নিয়েছি আমরা। এবার নেক্সট, নেক্সটে দেখুন ভেরিফাই হবে। ভেরিফাই হওয়ার পরে ওরা একটা তথ্য ওখানে দিবে, আপনার জাতীয় পরিচয়পত্রের যে তথ্য। এরপর বলছে অ্যাডিশনাল ইনফরমেশান, তো আপনি মেল ফিমেল যেটা হবে সেটাতে আপনি ক্লিক করবেন। এরপরে দেখেন নেক্সট অপশান, এই অপশানটা খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ আপনার ছবিটা এখানে স্ক্যান করবে। সেক্ষেত্রে দেখুন কিছু নিয়মকানুন আছে, ওই নিয়মকানুনগুলো একটু পড়ে নিন। যেমন আপনার যে মুখটা, সেটা যে চশমা থাকে চশমাটা খুলে ফেলুন এবং মুখটা সামনে ধরুন। ধরার পরে দেখুন আস্তে আস্তে আপনি ওরা যেভাবে বলবে যে আপনার ঘাড়টা মাথা ঘাড় স্থির রেখে মাথাটা ডান দিকে ঘোরান, তারপরে বলবে বাম দিকে ঘোরান। ওরা যেভাবে নিচে লিখবে, দেখুন ক্যামেরার নিচে লিখবে, যেভাবে লিখবে ঠিক ওইভাবে আপনি আপনার মাথা এবং চোখে পলক ফেলবেন, একটু মিষ্টি হাসবেন। এইভাবে ওরা কিন্তু আপনার ছবিটা ভেরিফাই করবে। এটা কোনো কঠিন কিছু না বন্ধুরা, অনেকেই এটা আনইজি ফিল করতে পারেন, কিন্তু আপনাকে ভেরিফাই করার জন্য এটা দরকার। দেখুন আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবেই আপনারা পজিশন নেবেন। নিচে লেখা দেখুন, please turn your face left, অর্থাৎ বাম দিকে আপনার মুখটা ঘোরান। দেখুন এরপরে বলছে বাম বাম দিকে, তারপর ডান দিকে, তারপরে বলছে একটু স্মাইলিং হাসি, তারপরে বলছে যে একটু চোখের পলক ফেলুন। তো চোখের পলক ফেললেন, বাস হয়ে গেল আমাদের ভেরিফিকেশান। খুব সহজেই কিন্তু আমরা আমাদের ছবিটা ভেরিফাই করতে পারলাম। এরপরে পরবর্তী অপশান দেখুন, এখানে আপনাদের পার্সোনাল যে তথ্যগুলো সেগুলো চলে আসবে, সেগুলো আপনি একটু যাচাই করে নেবেন। এখানে আসলে ভুল আসে না, আপনার জাতীয় পরিচয়পত্রে যেভাবে আছে ঠিক ওইভাবে আসবে। তো এখন আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে যাওয়ার পর দেখুন আপনার অ্যাকাউন্ট ক্রিয়েশন সাকসেস, এখন কন্টিনিউ। এরপরে আপনার একটা অ্যাডিশনাল ইনফরমেশন, আপনার জিমেইল নাম্বার চাইবে, আপনার মোবাইল নাম্বার চাইবে রেফারেন্স হিসাবে, এবং আপনার নামটা আছে না দেখে নেবেন। বাস আপনার অ্যাকাউন্ট ক্রিয়েশন শেষ, এখন আপনি লেনদেন করতে পারবেন। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।